টাঙ্গুয়ার হাওর, যেখানে বিশুদ্ধ প্রকৃতির সাথে মিশে আছে এখানে জনজীবন। কিছু বিষয় মাথায় রাখলে এই ট্যুরটি হতে পারে আপনাদের জন্য একটি স্মরণীয় ট্যুর, অন্যথায় আমাদের মতো পড়তে পারেন বিপাকে। যদিও সকল বিপত্তি কাটিয়ে আমরাও ঘুরে বেড়িয়েছি হাওড়ের আনাচে কানাচে। হাওড় ও jadukata নদীর পানিতে ডুব দিতে দিতে দেখেছি মেঘালয়ের বিশাল পাহাড়। কখনো বোটের ছাদে, কখনো লবিতে বসে খেয়েছি হাওড়ের তাজা মাছ, হাঁস ও আরও অনেক কিছু। মেঘালয় পাহাড়ের পাশে বোট নোঙর করে ঘুরে ফিরেছি শিমুল বাগান। সাক্ষী হয়েছি বিস্ময়কর প্রকৃতির সাথে, যেখানে মাটির নিচ থেকে মানুষের কোনো চেষ্টা ছাড়াই বিশুদ্ধ মিষ্টি পানি উঠছে বছরের পর বছর ধরে। দেখেছি পাহাড়ে ঘেরা niladri lake. পড়ন্ত বিকেলে বোটের ছাদে বন্ধুদের সাথে চায়ের আড্ডা কিংবা নিজের অস্থিরতাগুলোকে শান্ত প্রকৃতির মাঝে সঁপে দিয়ে নিজেকে মুক্ত করা, অথবা সূর্য ডুবলে বোটের ছাদে শুয়ে নীল আকাশের তারাগুলোকে দেখতে দেখতে ভাবা এই মহাবিশ্বের মাঝে আমরা কতই না ক্ষুদ্র। পরদিন কিন্তু আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে রাতারগুল সোয়াম্প ফরেস্ট ও ভোলাগঞ্জ সাদা পাথর গিয়েছি, যা এর পরের পর্বে পাবেন। প্রথম কাজ houseboat booking. Online, Facebook page, যেখান থেকে আপনি ট্যুরের জন্য বোট বাছাই করেন না কেন, আপনাকে কিন্তু বোট বুক করতে হবে ট্যুরের বেশ কিছুদিন আগে থেকে। প্রায় সব বোটেরই পার পারসন হিসেবে ট্যুর প্যাকেজ থাকে। প্যাকেজ মূলত 2 দিন 1 রাতের হয়ে থাকে এবং বোট বুকিংয়ের সময় 40 থেকে 50% টাকা তাদেরকে অগ্রিম দিয়ে বুকিং কনফার্ম করতে হয়। অনেক ক্ষেত্রেই যেটি হয়ে থাকে অফেরতযোগ্য। বোটে তারা যে সুযোগ সুবিধাগুলো দিবে বলে আপনার সাথে চুক্তি হচ্ছে তা আপনি আসলে পাচ্ছেন কিনা, না পেলে কি করবেন? কিংবা অপরিচিত কাউকে বোট বুকিংয়ের টাকা দেওয়ার আগে আপনারা একটি কাজ করতে পারেন। House boat owners association of Bangladesh নামে ফেসবুকে একটা পেজ পাবেন। এটি হচ্ছে টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জে দায়বদ্ধতার সাথে নিবন্ধিত বোটগুলোর মালিকদের অ্যাসোসিয়েশন। হাউসবোট পছন্দের পর হাউসবোটের ফেসবুক পেজ থেকে মেসেঞ্জারে তাদের প্যাকেজের সুযোগ সুবিধাগুলো এবং যা যা জানতে চান সেগুলো বিস্তারিত জেনে নেবেন। সব কিছু মিলে গেলে বুকিং মানি দেওয়ার আগে এই অ্যাসোসিয়েশনের পেজে মেসেজ দিয়ে জেনে নেবেন যে বোট আপনি সিলেক্ট করেছেন তা তাদের নিবন্ধিত বোট কিনা, কারণ তাদের নিবন্ধিত বোট হলে বোট বুকিংয়ের সকল চুক্তি ও আপনার প্রাপ্তির ব্যাপারে তারা দায়বদ্ধ থাকবে। যে কোনো প্রকার সমস্যায় পড়লে তাদের হেল্প নিতে পারবেন। চাইলে তাদের ওয়েবসাইটও ঘুরে আসতে পারেন। এখান থেকে তাদের ওয়েবসাইটে গেলে তাদের নিবন্ধিত বোটগুলো দেখতে পাবেন। এখান হতে বোটের নামের উপর ক্লিক করলে পৌঁছে যাবেন সেই বোটের ফেসবুক অফিসিয়াল পেজে। সেখান হতে তাদের অফারগুলো জেনে আপনার পছন্দ মতো বোট বাছাই করে নিতে পারবেন।
দ্বিতীয় হচ্ছে জার্নি। ঢাকা থেকে বাসে গেলে আমাদের মতো ভুলেও দিনের বেলায় রওনা দিবেন না। ঢাকা থেকে সুনামগঞ্জ এসি স্লিপার বাস না পাওয়ায় আমরা ঢাকা টু সিলেট এবং সিলেট টু সুনামগঞ্জ যাওয়ার প্ল্যান করেছিলাম। সকাল 9:30-এ ঢাকা আরামবাগ থেকে এই প্যারাডাইস এক্সপ্রেসের স্লিপার কোচে জার্নি শুরু করে সিলেট পৌঁছেছি রাত 8:30-এ। বাস ও এর স্টাফদের নিয়ে অভিজ্ঞতা খুবই বাজে ছিল। সিলেট থেকে সুনামগঞ্জ যেতে আরও 2 থেকে 2.5 ঘন্টা লেগেছিল। রাতে সুনামগঞ্জে ছিলাম এই হোটেলে। হোটেলটা ভালো ছিল। সারা রাত বিশ্রামের পর পরদিন সকাল থেকে শুরু হয় আমাদের বোটে টাঙ্গুয়ার হাওর ট্যুরের প্রথম দিন। প্রয়োজন বা পছন্দ মতো কিছু খাবার কিনে নিতে পারেন 2 দিনের জন্য। 3 নম্বর হচ্ছে ট্যুরিস্ট স্পট। যদিও বোট থেকে আপনাদের গাইড করা হবে, তবুও বেশিরভাগ ট্যুরিস্টরা এই জায়গাটি মিস করে থাকেন, কারণ জায়গাটি খুব বেশি পপুলার না। niladri lake বোট নোঙর করার পর আপনারা যখন বাইক ভাড়া করে লাকমাছড়া যাবেন, তখন তাদেরকে বলে এই জায়গাটিও অ্যাড করে নেবেন। প্রকৃতির অদ্ভুত খেয়াল খুশিতে এখানে মাটির নিচ হতে পরিষ্কার মিষ্টি পানি উঠছে বছরের পর বছর ধরে। এই পানি আমরা খেয়ে দেখেছি, প্রচুর পরিষ্কার ও বিশুদ্ধ। লোকাল মানুষজন এই পানি খাবার কাজে ব্যবহার করেন। এখানে পানির প্রেশার এতটাই যে এখান হতে পানি বয়ে যাচ্ছে পাহাড়ি ঝরার মতো। এই অদ্ভুত ব্যাপারটা আমাদের অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। 4 নম্বরে থাকছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। একবার চিন্তা করে দেখেন তো, হাওরের পানিতে কিংবা এর আশেপাশে আমরা সবাই যদি ইচ্ছামতো ওয়েস্ট, গার্বেজ, ময়লা ফেলতে থাকি, তাহলে পরবর্তীতে আমাদের ছেলে মেয়ে বা ছোটরা এখানে এসে আমাদেরই ফেলে যাওয়া ময়লা ছাড়া আর দেখার মতো কিছুই পাবে না। তারা এও বলতে পারে যে এই ময়লা আমরা তাদের দেখার জন্য এখানে রেখে গিয়েছি। তাই আপনাদের সকল ওয়েস্ট বোটের ভেতরে রাখুন বা নির্দিষ্ট ফেলা জায়গাতে ফেলুন। টিপস ছিল এ পর্যন্তই। আমরা কোথায় কোথায় গিয়েছি ও কি কি দেখেছি সেগুলো আমাদের চোখে দেখতে চাইলে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আমাদের ট্রিপ ছিল 2 এবং 3 জুলাই, বুধ ও বৃহস্পতিবার। ভরা বর্ষা হচ্ছে টাঙ্গুয়ার হাওর ভ্রমণের বেস্ট সময়, আর বৃষ্টি পেয়ে গেলে তো 16 আনায় পূর্ণ। সকাল শুরু হয় তাদের ঐতিহ্যবাহী খাবার আখনি দিয়ে। এরপর দুপুরের আগ দিয়ে পৌঁছিয়ে যায় ওয়াচ টাওয়ারের একটু আগে। তারপর ছোট নৌকায় করে ওয়াচ টাওয়ার এলাকায় গিয়ে আমি বাদে সবাই গোসল করে। আমি বাদে কেন? শুষ্ক মৌসুমে এখানে নাকি ধান চাষ হয়। আমার মনে হয় এদের হয়তো ধানে সার দেওয়া খুব একটা লাগে না। ইচ্ছা মতো দাবাদাবি শেষে কুলি করে এরা ফিরে আসে বোটে।
দুপুরের খাবারে তারা দেয় ভাতের সাথে মুরগির মাংস, হাওড়ের মাছ, সবজি ও ডাল। খাওয়া দাওয়া শেষে বোটের জানালা দিয়ে শান্ত প্রকৃতি দেখতে দেখতে বোট আমাদের নিয়ে যেতে থাকে ইন্ডিয়ার বর্ডার ঘেঁষা niladri lake এ। রাতে আমাদের বোট এখানেই থাকবে। বোট নোঙর করলে আমরা লাকমাছড়া ও এই প্রকৃতির অদ্ভুত খেয়ালে মাটি হতে উঠতে থাকা পানির ফোয়ারার এখানে ঘুরে ফিরে ফিরে যাই niladri lake এ এবং ঘুরে দেখি লেকটাকে। লেকের শান্ত পানিতে মানুষ ঘুরে ফিরছে ছোট বোটে করে। রাতের বেলা এখানের স্থানীয় বাজার ঘুরে দেখেছি। দেখেছি দেশি পণ্যের চেয়েও ইন্ডিয়ান পণ্য বেশি বিক্রি হতে। আমরা অবশ্য দেশাল মিষ্টি দই আর মিষ্টি পান খেয়েছি। রাতের বেলা কিছুটা বৃষ্টিও পেয়েছি। বোটের ছাদে কিটকটের নিচে কাটিয়েছি অসম্ভব ভালো লাগার কিছু মুহূর্ত। পরদিন ভোরবেলায় বোটের দুলুনিতে ঘুম ভেঙে হাওড়ের পানিতে সূর্য ওঠা দেখেছি। এরপর বোট নোঙর করে গিয়েছি শিমুল বাগান। এন্ট্রি 50 টাকা করে। জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে এখানের সকল গাছ ফুলে ফুলে হয়ে থাকে রক্তবর্ণ। এখন সবুজের সমারোহ। তারপর বোটে করে পরবর্তী গন্তব্য বারিক্কাটিলা। বারিক্কাটিলা থেকে জাদুকাটা নদীর রূপ দেখতে দেখতে খেয়াল করলাম অপর পাশে ভারতের পাহাড়ে তখনও লাইট জ্বলছে। বেলা কিন্তু তখন প্রায় দুপুর। বোটে ফিরে এলাম। বাকিরা ডুব দিল জাদুকাটা নদীর পরিষ্কার পানিতে। ওই দিন সন্ধ্যায় আমরা সুনামগঞ্জ থেকে সিলেট চলে আসি, কারণ পরদিন আমাদের ট্যুর ছিল রাতারগুল সোয়াম্প ফরেস্ট ও ভোলাগঞ্জ সাদা পাথর। পরের পর্বে তা দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে রাখুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে পারেন। আবার দেখা হবে ঘুরতে ঘুরতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।
অসম্ভব অসাধারণ অনুভূতি। সম্পূর্ণ নিস্তব্ধতার ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি।